12 দিনের হামলায় পুরো ইরানকে কাবু করে দিয়েছে। আমাদের দেশের কিছু মিডিয়া প্রচার চালাচ্ছে, কারণ এদেশের মানুষ খায় বেশি হলো, ইসরায়েলে কি ক্ষতি হচ্ছে এটা দেখতে ভালোবাসে ওরা। রিয়েল সংবাদ জনগণকে দেখানো হয় নাই, কিন্তু ইরানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। ফিলিস্তিনে 1 লক্ষ মুসলমানকে হত্যা করেছে এক বছরে। 10,000 মুসলমানের লাশ উদ্ধার করতে পারে নাই, লাশের গন্ধে ওখানে যাওয়া যাচ্ছে না। প্রতিদিন 70-80 জন মানুষ মারা হচ্ছে। ওই যে ত্রাণ শিবিরে ক্ষুধার্ত মানুষ যাচ্ছে হাতে একটা বাটি নিয়ে বা একটা কিছু নিয়ে, একটা গ্লাস নিয়ে পানির জন্য, সেখানে গুলি করে মারা হচ্ছে তৃষ্ণার্ত ক্ষুধার্ত মানুষদেরকে। আশেপাশে মুসলমান রাষ্ট্রগুলি, ইসরায়েলের আয়তন কত? 27,000, মাত্র 27,000 বর্গ মাইল। খোঁজ খবর নিয়ে দেখবেন। ইসরায়েলের জনগোষ্ঠী কত? সব মিলিয়ে 80-90 লাখ। আর এক ঢাকা শহরে মানুষ আছে 4 কোটি। ইসরায়েলের আয়তন 27,000। আর আপনারা মুসলমান ওখান থেকে কাজাকিস্তান, ওখান থেকে মধ্য আফ্রিকা শুরু করে ওখানে কাসাব্লাঙ্কা, এখান থেকে ইন্দোনেশিয়া শুরু করে পুরো মুসলমানদের প্রায় আয়তন হচ্ছে 3 কোটি 22 লক্ষ বর্গ মাইল, 3.5 কোটি। বিশ্বের সমস্ত স্থলভাগের 22.5% তোমরা। 200 কোটি মুসলমান। পৃথিবীর যত তেল সম্পদ 70% মুসলমানের পায়ের নিচে। ইউরেনিয়াম, যে ইউরেনিয়াম দিয়া বোমা বানায়, 15 থেকে 20% মুসলমানদের পায়ের নিচে। 120টা সমুদ্র বন্দর তোমাদের। সেই বন্দর আব্বাস থেকে শুরু করে সারা দুনিয়া বিখ্যাত বিখ্যাত 120টা সমুদ্র বন্দর তোমাদের। পৃথিবীর 40 থেকে 50% পণ্য রপ্তানি হচ্ছে, আমদানি হচ্ছে তোমাদের বুকের পাশ দিয়া। তোমরা মাত্র 1 কোটি জনগোষ্ঠীর ইহুদির হাতে মার খেতে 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 একটা প্রতিবাদ করতে পারছো না, একটা প্রোটেস্ট করতে পারছো না। তোমরা কি আল্লাহর প্রিয় বান্দা? তোমরা কি আল্লাহর বান্দা? কি নিষ্ঠুর কথাবার্তা। ডোনাল্ড ট্রাম্প বলে কি, ইরানের প্রেসিডেন্টকে, ওনাকে তো বাঁচাই দিলাম, আমার একটা ধন্যবাদও দিল না। আমরা যে কোনো সময় ওকে হত্যা করতে পারি, এটা কোনো ব্যাপার না। ও কোথায় থাকে এটা আমাদের হাতের মুঠোয়।